বন্দিশালা ঘুরে দেখে অধ্যাপক ইউনূস বলেন, বীভৎস দৃশ্য, নৃশংস জিনিস হয়েছে, যতটাই শুনি মনে হয় অবিশ্বাস্য। এটা কি আমাদেরই জগৎ, আমাদের সমাজ? যারা নিগৃহীত হয়েছেন তারাও আমাদের সমাজেই আছেন। তাদের মুখ থেকে শুনলাম কি হয়েছে, কোনো ব্যাখ্যা নেই। ভুক্তভোগী ব্যক্তিদের বিনা কারণে বিনা দোষে উঠিয়ে আনা হতো, সন্ত্রাসী বা জঙ্গি বলে এখানে ঢুকিয়ে রাখা হতো। এইরকম টর্চার সেল সারা দেশে আছে, ধারণা ছিল এখানে কয়েকটা আছে, এখন শুনছি বিভিন্ন ভার্সনে দেশ জুড়ে আছে, সংখ্যাও নিরূপণ করা যায়নি। ডক্টর ইউনূস বলেন, যে ঘটনাগুলো ঘটেছে তার পুনরাবৃত্তি যেন না হয়, সরকার সে লক্ষ্যে কাজ করবে।